হ্যালো everyone, যদি প্রশ্ন করা হয় যে আমরা কেন খাবার খাই, আপনি কেন খান, উত্তর দেখবেন আসবে আমাদের খিদে পায় তাই খাই। আর কখন খাওয়া উচিত না, যখন খিদে পায় না তখন খাই না। এরকম একটা খাওয়া মানে এরকম একটা উত্তর আপনি পাবেন, বেশিরভাগ মানুষই তাই করবে। তো প্রশ্নের উত্তরটা হলে যে আমরা খাই আমাদের শরীরের যত অর্গানগুলো আছে তারা যেন তাদের স্বাভাবিক কাজকর্ম আর নর্মাল যে ফাংশান করছে সেটা যেন ঠিকভাবে করতে পারে, তার জন্য আমরা খাই। কারণ আমাদের রেস্ট থাকলেও কিন্তু তাদের কোনো রেস্ট নেই, তারা তাদের কাজ করে যাচ্ছে। কিন্তু আমাদের দায়িত্ব তাদেরকে সঠিকভাবে, মানে আমাদের লাইফস্টাইলটাকে ঠিক রাখা, যেটা আমরা করতে চাই না। ওকে, তাহলে প্রশ্নের উত্তর যে আমরা কেন খাই, আমরা আমাদের অর্গানগুলোকে ঠিক রাখার জন্য খাই। কি খাই? ডায়েটে ম্যাক্রোনিউট্রিয়েন্ট, মাইক্রোনিউট্রিয়েন্ট খাই। কেন? যাতে আমাদের প্রত্যেকটা অর্গান ঠিকভাবে কাজ করতে পারে। ঠিক আছে। এবার এটা একটা প্রশ্ন হচ্ছে যে ব্রেকফাস্ট আমি কেমন করব, আমি লাঞ্চ কেমন করব, ডিনার আমি কেমন করব। আপনি ব্রেকফাস্ট কখন করা উচিত? আপনি ঘুম থেকে ওঠার এক ঘন্টার মধ্যে ব্রেকফাস্ট করা উচিত। ঠিক আছে। দেখবেন কেউ বলবে আধ ঘন্টা, কেউ বলবে দেড় ঘন্টা, আমি বলছি ঘুম থেকে ওঠার এক ঘন্টার মধ্যে। মানে ধরুন আপনি যদি সাতটায় ওঠেন তাহলে আপনি আটটা, খুব জোর হলেও সাড়ে আটটার মধ্যে করতে পারেন, বা আটটায় উঠলে আপনি নটা সাড়ে নটার মধ্যে করতে পারেন। ঠিক আছে। কিন্তু এই যে গণ্ডিটা, আমরা যখন পেশেন্ট কাউন্সেলিং করি, মানে আমি নিজে পার্সোনালি, আমি কখনো কিন্তু টাইম বেঁধে দিই না যে আপনাকে ব্রেকফাস্ট আটটার মধ্যে করতে হবে, নটার মধ্যে করতে হবে। কারণ এটা যদি আমি করি তাহলে সেই পেশেন্টের ওপর একটা বিশাল হেডেক হয়ে যাবে যে আমি তো উঠি আটটায়, আমি কি করে ছটা ছটায় উঠতে পারি। তো সেক্ষেত্রে আমি টাইমটা বেঁধে না দিয়ে আমি তাদেরকে জিজ্ঞেস করি যে আপনারা কখন ওঠেন, এবং তাদের মতন করে আমি সেটা দিই। এখন যদি কেউ দশটায় ওঠে তাহলে তো সেই ব্যাপারটা অবশ্যই আলাদা, সেটা ঠিক নয়। আর আমি যদি আরেকটা বিষয় বলতে চাই যে কোনো মিল কি স্কিপ করা উচিত? আমার সাজেশন হবে আপনি কোনো মিলই স্কিপ করবেন না। যদি আপনি কোনো ক্রনিক প্রবলেম বা দীর্ঘদিন আপনি কোনো একটা সমস্যায় আছেন, তাহলে আপনি অবশ্যই ডায়েটিশিয়ানের ডায়েট যদি ফলো করে থাকেন তো ভালো। যদি ডায়েটিশিয়ানের ডায়েট ফলো করে না থাকেন তাহলে অবশ্যই আপনি বিশেষজ্ঞ অর্থাৎ ডায়েটিশিয়ানের পরামর্শ নিন, এবং কখন আপনি মিল্ক স্কিপ করবেন না করবেন এটা অবশ্যই একবার ডায়েটিশিয়ানের সাথে পরামর্শ করে নেবেন। মানে ফলো আপে আপনাকে থাকতে হবে। কিন্তু এই বিষয়ে আরেকটা কথা বলি, এই পার্টটা এমনই একটা পার্ট যেটা আপনাকে ফলো আপে থাকতে হবে। আজকে আমি ডায়েটিশিয়ানের কাছে গেলাম, ডায়েট নিয়ে চলে আসলাম, এক মাস পনেরো দিন আমি মেনটেন করলাম, আমার তো যার জন্য এই যে প্রবলেম সলভ হয়ে গেল হয়ে গেল, আমি আর গেছি না। আপনি আবার পূর্বের অবস্থায় কিন্তু ফিরে আসবেন, কারণ এটা লাইফস্টাইলের মধ্যে মডিফিকেশানের মধ্যে পড়ছে।